আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. Malai dim বানিয়েছিলাম, যেটা খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল, সেই রেসিপিটাই আজ শেয়ার করছি। মালাই ডিম বানানোর জন্য যে যেই পরিমাণে বানাবেন সেই পরিমাণে ডিমটা নিয়ে নেবেন। আমি এখানে ছটা ডিম নিয়েছি। ডিমটাকে সিদ্ধ করে নেব আর ডিমটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করব, এতে করে ডিমটা ছাড়াতে খুব সুবিধা হয়। যতক্ষণে ডিমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো বড় সাইজের টমেটো আর বেশ কিছুটা কাজু বাদাম পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি। রান্নার জন্য এখানে ফোর স্পুন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো আমি একটু কাঁটা চামচ দিয়ে দাগ দাগ করে নিয়েছি ডিমের গায়ে, যাতে করে খুব ভালোভাবে ডিমের মধ্যে মশলা চলে যায়। শুধুমাত্র লবণ দিয়ে ডিমটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি। ওই অল্প তেলের মধ্যেই এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি। কয়েকটা সেকেন্ড নাড়াচাড়া করে আগে থেকে যে পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই রান্নাটা খুব কম তেলে হয়ে যায় আর রান্নাটাতে আমি কোনো রকম হলুদ ইউজ করব না। মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আরও দু মিনিট মশলার সাথে কষিয়ে নেব। ডিম তো অনেকে অনেক রকম বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। এটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। এখানে আমি এক কাপ লিকুইড মিল্ক ইউজ করছি, আপনারা চাইলে পাউডার মিল্কও ইউজ করতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম আর আরও এক কাপ পানি এখানে আমি দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেই হিসেবে পানিটাকে অ্যাড করবেন। আমি এটাতে হালকা গ্রেভি রাখবো, কারণ গ্রেভিটা খেতে দারুণ টেস্ট হয়। ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। এরপর ঢাকাটা ওপেন করে ফ্লেমটাকে হাই করে দেব। ঢাকা ওপেন করে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। যেহেতু লবণ দিইনি এখনও, তো এই পর্যায়ে এসে লবণটাকে দিয়ে দিলাম। এখানে আমি একটু চিনিও ইউজ করব। গ্রেভিটা আর একটু ঘন হয়ে এলেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তার আগে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করতে এখনও বাকি আছে। ওয়ান থার্টি স্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুটা ধনিয়া পাতা এখানে আমি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে কেটে এখানে দিয়ে দেবো। ঝালের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। আর লাস্ট ডেকোরেশনের সময়ও আমি একটু কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দেবো, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে দু মিনিট একটু রেস্টে রাখবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি। দু মিনিট পর দেখাচ্ছি মালাই ডিমের ফাইনাল লুক। এরপর আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে একটু সার্ভ করে নেব।
আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন বানাতে পারেন আর বন্ধু আর পরিবারের মধ্যেও শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এই সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারে। আমার নেক্সট রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. একটা ডিমকে দুটো টুকরো করে নিলাম, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। এরপর একটু উপর থেকে ধনিয়া পাতা, কাঁচা পাকা লঙ্কা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে ডেকোরেশন করে দিলাম আর উপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এই ফ্রেশ ক্রিমটা উপরে দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে ভীষণ। ভীষণ কম উপকরণে আর কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। আর আমি আমার চ্যানেলে এইরকম সহজ সাধারণ রেসিপি বেশি দিয়ে থাকি। Thank you so much for watching my video.